সে মেয়ে বলেছিল, ধুত্তেরি, এবারে যেতে হবে উত্তরে। কিন্তু এসেছিল দক্ষিণে। অচেনা বনভূমে পথ চিনে সে মেয়ে এসেছিল ভুল করে। ছিল না বনে কোনো ফুলের বাস, আগুন মেখেছিল বন বাতাস। পত্র ঝরানোর উৎসবে সে মেয়ে ভুলেছিল পথ সবই। প্রবল বহেছিল চৈত্র মাস। সে মেয়ে এসেছিল অকস্মাৎ, গাছেরা ছুঁয়ে দিল ছায়ার হাত। সে শুধু ছুঁয়েছিল বন বাতাস, আগুন, ছাই আর দীর্ঘশ্বাস। গাছেরা করেছিল অশ্রুপাত, গাছেরা করেছিল অশ্রুপাত।